ঢাকা চোদ্দ আসনে বিএনপির মনোনীত প্রার্থী সানজিদা ইসলাম তুলির সাম্প্রতিক বক্তব্য রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোড়ন তুলছে, যেখানে তিনি দাবি করছেন চারটি বিয়ে করার অধিকার নারীরা কাউকে দেয়নি। এমন কথা উচ্চারণ করার সঙ্গে সঙ্গেই সাধারণ মানুষের মনে বিস্ময়, ক্ষোভ আর বিতর্কের জন্ম নেয়। কারণ এই বিষয়টি কোনো ব্যক্তিগত মত নয়, বরং সরাসরি ধর্মীয় বিধানের সঙ্গে সংশ্লিষ্ট একটি প্রসঙ্গ। ইসলামে চার বিয়ের অনুমতি কোনো নারী কিংবা পুরুষের দেওয়া সামাজিক অধিকার নয়, একেবারে এটি সরাসরি আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত একটি বিধান, যা কোরআনে স্পষ্টভাবে উল্লেখ আছে। তাই এমন স্পর্শকাতর বিষয়ে দায়িত্বহীন মন্তব্য করা যে কোনো জননেত্রীর জন্য খুবই বিপজ্জনক আচরণ। তুলির বক্তব্য দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ব্যাপক সমালোচনার জন্ম দেয়। মানুষ প্রশ্ন তোলে, একজন জননেত্রী কিভাবে ধর্মীয় বিশ্বাসকে অবজ্ঞা করে এমন মন্তব্য করতে পারেন? কারণ বাংলাদেশের জনগণের বড় একটি অংশ ইসলামী মূল্যবোধকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে ধারণ করে। তাদের কাছে কোরআনের বিধান নিয়ে হালকা মন্তব্য করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় মোটেও। এমন পরিস্থিতিতে তুলির মন্তব্য রাজনৈতিক মাঠে নতুন এক প্রতিক্রিয়া সৃষ্টি করে দ্রুততার সঙ্গে। বিশেষ করে ঢাকা নয় আসনে নির্বাচনী পরিস্থিতি হঠাৎ করে ভিন্ন দিকে মোড় নিতে শুরু করে, কারণ সেখানে জামাত ইসলামের প্রার্থী ব্যারিস্টার আরমান ইতিমধ্যেই জনসমর্থনের গতি বাড়িয়েছেন। সাম্প্রতিক শোডাউন এবং মাঠ পর্যায়ের প্রচারণা তাকে কেন্দ্র করে নতুন আশাবাদ তৈরি করছে। মানুষ যখন ধর্মীয় মূল্যবোধ নিয়ে বিতর্ক শুনতে পেল, তখন তাদের মানসিকতা আরো সংবেদনশীল হয়ে ওঠে। ফলে তুলির কোরআন বিরোধী বক্তব্য সরাসরি প্রতিপক্ষ প্রার্থীর জন্য সুবিধাজনক পরিস্থিতি তৈরি করে। ঢাকা নয়ের সাধারণ ভোটাররা খুব কাছ থেকেও রাজনীতির ভাঙচুর, সন্ত্রাস, নেগেটিভ প্রচারণা দেখেছে। তাই তারা কোনোভাবেই চায় না ধর্মীয় অনুভূতিকে আঘাত করে কেউ ক্ষমতায় যেতে সফল হোক। তাদের কাছে কোরআন বিরোধী মন্তব্য সরাসরি নৈতিক ও সামাজিকভাবে অগ্রহণযোগ্য অপরাধের মতোই। এমন মন্তব্য যতবার উচ্চারিত হয়, ততবার মানুষের মনে ভোটের সিদ্ধান্তে বড় পরিবর্তন আনে। কারণ এদেশের মানুষ রাজনৈতিক ভুল ক্ষমা করতে পারে, কিন্তু ধর্ম নিয়ে মন্তব্য সহ্য করে না। তাই বিশ্লেষকরা বলছেন, তুলির বক্তৃতা তার নিজের ভোট ব্যাংকের বড় ক্ষতি ডেকে আনছে। একই সঙ্গে ব্যারিস্টার আরমানের জনপ্রিয়তা দ্রুত বাড়িয়ে দিচ্ছে, ভিতরে বাইরে দুইভাবেই। এখন মাঠের বাস্তবতা বলছে, ধর্মীয় মূল্যবোধের রক্ষায় সাধারণ মানুষ আরো বেশি ঐক্যবদ্ধ হয়েছে। যারা আগে দ্বিধায় ছিল, তারাও এখন স্পষ্টভাবে সিদ্ধান্ত নেওয়ার দিকে ঝুঁকেছে দৃশ্যমানভাবে। এমনকি নিরপেক্ষ ভোটারদের বড় একটি অংশ তুলির মন্তব্যে বিরক্ত হয়ে স্পষ্ট অবস্থান নিচ্ছে। এই অবস্থায় ব্যারিস্টার আরমানের বিজয়ের সম্ভাবনা ক্রমে আরো শক্তিশালী হয়ে উঠছে প্রতিদিনই। কারণ তিনি কোনো বিতর্ক না গিয়ে মানুষের অনুভূতির সম্মান করে শান্ত ভাষায় প্রচারণা চালাচ্ছেন। তার প্রচারণায় কেন্দ্রবিন্দু উন্নয়ন, ন্যায় বিচার, সামাজিক স্থিতিশীলতা এমন সবার ধর্মীয় স্বাধীনতা।
অন্যদিকে তুলির মন্তব্য ভোটারদের কাছে তুলে ধরছেন এক ধরনের দায়িত্বহীন এবং অজ্ঞ রাজনৈতিক মনোভাব, যা নির্বাচনে কোনো প্রার্থীকে কখনোই লাভ দিতে পারে না, বরং ক্ষতি বাড়াতে থাকে নিয়মিতভাবে। একথাটা পরিষ্কার, বাংলাদেশের মানুষ ধর্ম নিয়ে খেলা পছন্দ করে না মোটেও। তারা চায় নেতৃত্ব হোক শান্ত, পরিমিত, চিন্তাশীল এবং ধর্মীয় মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল সবসময়। তাই তুলির বক্তব্য যতটা ক্ষতি তার নিজের দলের করেছে, তার চেয়ে বেশি লাভ করেছে প্রতিপক্ষকে। এমন উত্তপ্ত রাজনৈতিক পরিবেশে ব্যারিস্টার আরমান এখন ভোটারদের চোখে তুলনামূলক ভারসাম্যপূর্ণ প্রার্থী। তার শিষ্টাচার, ভদ্রতা এবং সমালোচনায় সংযম দেখানো তাকে আরো গ্রহণযোগ্য করে তুলছে সমাজে। সব মিলিয়ে বলা যায়, একটি ভুল বক্তব্য পুরো নির্বাচনী সমীকরণ নাটকীয়ভাবে বদলে দিতে সক্ষম হয়েছে। আর সেই পরিবর্তনের দিক এখন স্পষ্টভাবেই ব্যারিস্টার আরমানের দিকে ঝুঁকে পড়েছে দ্রুত গতিতে। দর্শকবিন্দু, আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।